মঙ্গলবার দেশে ফিরবে দীপের মরদেহ, সিলেট আনা হবে না। মালয়েশিয়ায় উচ্চশিক্ষায় গিয়ে মারা যাওয়া সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপের মরদেহ আগামী মঙ্গলবার দেশে আসবে। রোববার ষোলো নভেম্বর রাতে ফেসবুকে এমনটি জানিয়েছেন দীপের ছোট ভাই dipankar দাস ধ্রুব। তবে দীপের মরদেহ সিলেট আসবে না বলে জানান তিনি। মালয়েশিয়া থেকে ঢাকায় আসার পর মরদেহ হবিগঞ্জ তাদের গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। এসব তথ্য জানিয়ে ফেসবুকে ধ্রুব লিখেন, আমার ভাই দীপঙ্কর দাস দীপ আগামী মঙ্গলবার দুপুরে আমাদের গ্রামের বাড়ি পুটিজুরি মণ্ডলকাপন বাহুবল হবিগঞ্জে পৌঁছাবে। ভাই ফিরছে, কিন্তু আর জীবনের পথে নয়, চিরঘুমের নীরবতায়। গত বুধবার ভোরে মালয়েশিয়ার একটি হাসপাতালে মারা যান একুশ বছরের তরুণ দীপ। উচ্চশিক্ষার জন্য গত মাসেই মালয়েশিয়া গিয়েছিলেন সিলেটের গোপালটিলার বাসিন্দা দীপ। দীপের আকস্মিক মৃত্যুতে সিলেট জুড়েই শোকের ছায়া বইছে। তার স্বজন বন্ধুদের পাশাপাশি সাধারণ মানুষজনও দীপের এমন মৃত্যুতে আফসোস করছেন। পাশাপাশি সকলেরই প্রশ্ন ছিল, কবে দেশে ফিরবে দীপের মরদেহ। দীপের পরিবার সিলেটের গোপালটিলায় থাকেন, তবে তাদের মূল বাড়ি হবিগঞ্জের বাহুবলের পুটিজুরিতে। দুই ভাইয়ের মধ্যে বড় দীপ। দীপের স্বজনরা জানান, মঙ্গলবার এগারো নভেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে দিবাগত রাতে বুকে ব্যথা অনুভব করলে তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে বুধবার ভোর পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দীপ। দীপ ফেসবুকে পারিবারিক বিভিন্ন ইস্যুতে হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরি করতেন। তাতে দীপের সাথে তার মা সহ পরিবারের অন্য সদস্যদেরও অংশ নিতে দেখা যেত।